Intensive revision. দুটো একেবারে আলাদা বিষয় হলেও উদ্দেশ্য কিছুটা এক বলেই অনেকে মনে করছেন। ডেমোগ্রাফি মিশনের টার্গেট ভারতের জনসংখ্যা থেকে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বের করে দেওয়া, আর এসআইআর এর লক্ষ্য ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের চিহ্নিত করে বের করে দেওয়া। এই ডেমোগ্রাফিক মিশন নিয়ে চর্চা শুরু হয়েছিল পনেরোই আগস্ট থেকে, যেদিনকে লালকেল্লা থেকে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন কি এই মিশন, কবে থেকে শুরু হবে। অন্যদিকে এসআইআর দৌড়চ্ছে ফুল স্পিডে, বিহারে চলছে, দিল্লিতে প্রস্তুতি, বাংলাতেও নাকি পুজোর পরে হওয়ার কথা। নির্বাচন কমিশন জানিয়েছে কর্ণাটকেও খুব তাড়াতাড়ি এসআইআর হবে। এখন এই দুটি বিষয়ের মধ্যে যোগসূত্র খুঁজে পাচ্ছেন বিরোধীদের অনেকে। তাদের বক্তব্য, এসআইআর এর আড়ালেই ডেমোগ্রাফি মিশন চালাচ্ছে কেন্দ্র, যার আসল টার্গেট সংখ্যালঘুরা অর্থাৎ মুসলমানরা, যা পশ্চিমবঙ্গের ভোটের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অভ্রকে দিয়ে শুরু করব। বিরোধীরা অভিযোগ করছে এসআইআর এর আসল টার্গেট মুসলিমরা, যেটা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক।
বিশ্বদা, সব জায়গায় যদি মোদী সরকারের ভূত দেখে তৃণমূল কংগ্রেস এবং বাকি বিরোধীরা, তাহলে তো খুব মুশকিল। আমাদের দেশে স্বাধীনতার পর থেকে এর আগে তেরো বার আরও এসআইআর কিন্তু হয়েছে, কোনোবার এই ধরনের আবহ তৈরি করা হয়নি বা এই ধরনের অভিযোগ আসেনি। আমাদের রাজ্যে যখন লাস্টবার এসআইআর হয়, এখানে কিন্তু আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল, মৃত বলুন, মাইগ্রেটেড বলুন বা ফেক বলুন, বাদ গেছিল, তখনও কেউ কিছু বলেনি।
একদম ঠিক
এবার এত লাফাঝাপি কেন আমি তো বুঝতে পারছি না। বিহারে যাদের নাম বাদ গেছে, মৃত ভোটার, মাইগ্রেটেড ভোটার এবং আনট্রেসেবল ফেক ভোটার, এরকম যদি ভোটার থাকে তাদের নাম কি রেখে দিতে হবে? রেখে দিয়ে ফুলচন্দন দিয়ে পুজো করবো? এবার আমি বলি, দেখুন কংগ্রেসের যে যারা বিএলএ আছে একটাও তো অভিযোগ জমা দেয়নি, সে ছেড়ে দিন, বড় বড় ডায়লগ দেওয়ার বেলায় তারা আছে। আর আমি একদম তথ্য তুলে ধরছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রেস নোট কয়েকদিন আগে বেরিয়েছে। কমিউনিস্টরা যে বড় বড় কথা বলছে, Communist Party of India Marxist Leninist Liberation, তারা কিছু অভিযোগ জমা দিয়েছে, স্বীকার যাচ্ছি। কটা বলুন তো? একশো তিনটে। কি রিলেটেড অভিযোগ বলুন তো? বলছে আচ্ছা তোমরা বেশ কিছু লাখ নাম্বার দিয়েছো, এই একশো তিন জনের নামও বাদ দাও। এর মানে হচ্ছে এরা ইলেকশন কমিশনে গিয়ে অ্যাজ পার প্রসেস তারা কিন্তু প্রসেসের সঙ্গে কমপ্লাই করছে, বা আরও বলছে বাদ দাও, আর বাইরে মিডিয়াতে বলার সময় নাটকবাজি করছে।
ঠিক।
আর তৃণমূলের কথা তো ছেড়েই দিন, এরা তো পরিষ্কার অনুপ্রবেশকারীর খালাতে পরিণত হয়ে গেছে। নয়তো এই ধরনের যুক্তি হতে কি করে পারে যে যে অনুপ্রবেশকারী, যে রোহিঙ্গা, সেও নাকি বাঙালি?
দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল এবং দু হাজার দুইয়ের এসআইআরটা কমপ্লিট করতে করতে মানে দু হাজার চার চলে এসেছিল, কেন চারেই প্রথম ভোট হয়েছিল এসআইআর এর পরে। সুতরাং এই দু তিন মাসের মধ্যে এসআইআর করা কতটা সম্ভব, এই নিয়েই প্রশ্নটা উঠছে। স্নেহাশিস দা,
দেখুন, আমরা সবাই একটি নির্ভুল নির্বাচক তালিকা তৈরি হোক, এটা আমরা সবাই চাই।
এবং ভোটার তালিকার মধ্যে মৃত ভোটার থাকবে না, যারা এখা একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থায়ীভাবে স্থানান্তরিত হচ্ছে তাদের নাম থাকবে না। এগুলো বাদ দিয়ে নির্ভুল নির্বাচক তালিকা প্রতি বছরই এটা চলতে থাকে এবং এই কাজটা স্বাভাবিক। কিন্তু এসআইআর মানে হচ্ছে নিবিড়ভাবে এটা একটা ভোটার তালিকা তৈরি করার প্রক্রিয়া। দু হাজার দুই সালে যেটা হয়েছিল, দু হাজার সাল থেকে তার প্রস্তুতি ছিল এবং সেটা কমপ্লিট হতে আরও দু বছর লেগে গিয়েছিল। আমাদের আপত্তিটা ওখানেই যে এই তাড়াহুড়ো করে সামনে আমাদের রাজ্যে তো ছাব্বিশে ভোট আছে, তাড়াহুড়ো করে এই বিষয়টা করা ঠিক হচ্ছে না, এটা অবাস্তব। এটা হচ্ছে আমাদের এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট ছিল আমাদের যে, যদিও সুপ্রিম কোর্ট পরবর্তীকালে আধার যোগ করলো, যে জন্ম সার্টিফিকেট চাই, এটা অবাস্তব ছিল, আমাদের কাছে মনে হয়েছিল অবাস্তব এই কারণে যে বার্থ সার্টিফিকেট আগে ছিল না, বাড়িতে জন্মাতো বহু মানুষ, এবং দু হাজার সালে বামফ্রন্ট নোটিফিকেশন করেছিল বার্থ সার্টিফিকেটের, তার আগে তো সব বার্থ সার্টিফিকেট ব্যাপারটাই ছিল না। এবং আমরা দু হাজার দশ এগারোতে যখন এলাম তখন না, ইনস্টিটিউশনাল ডেলিভারি ছিল সাতষট্টি পার্সেন্ট, অর্থাৎ তার আগে বহু মানুষ বাড়িতে জন্মাতো, বার্থ সার্টিফিকেট পাবে কোথায়?
আপনারা ভয় পাচ্ছেন এসআইআর নিয়ে?
এতে এটা করতে গেলে যেটা হবে, লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে। আমাদের আপত্তি এখানে ছিল।
না না দাদা দাদা আমি একটা কথা বলি একটু,
তারপর আমরা একটা হুম
আমি একটু বলবো, আমি আমি এক সেকেন্ড অভ্র,
আমি একটা প্রশ্নই করছি দাদা। বিহারের বিহারে যেটা হয়েছে এগারোটা ডকুমেন্টের লিস্ট ছিল, আপনারা খালি বার্থ সার্টিফিকেট বলছেন কেন বলুন তো? বাকি ডকুমেন্টগুলোর লিস্টটা দেখতে পাননি?
শুনুন, বার্থ সার্টিফিকেট ছাড়া আরও পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি যাই ছিল, আধারকে
এক্স্যাক্টলি, তাহলে ওগুলো ওগুলো থাকবে না একটা মানুষের।
আমি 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 একটা কথা বলবো।
আধারকে বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবার আমি একটা, না না আমি এটা শেষ করিনি, আমি এখন সরি। বিহারে কি হলো? বিহারে মার্চ মাসে নির্বাচন কমিশন বলল যে ভোটার তালিকার মধ্যে যত ভোটার, ভুয়ো ভোটার আছে আমরা বাদ দেব।
হ্যাঁ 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 হ্যাঁ
জুলাই মাসে তারা বলল আমরা সাত লক্ষ ভোটারের নাম বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তখন তো চলছিল প্রসেসটা।
আর আজ থেকে সাত থেকে দশ দিন আগে যে খসড়া তালিকা প্রকাশ, যে খসড়া
হ্যাঁ, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল তো স্নেহাশিস দা, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল তো, আপনি কি সুপ্রিম কোর্ট?
সুপ্রিম কোর্ট কিন্তু এটাও বলেছে আধারকে মান্যতা দিয়েছে।
বিশ্বদা, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ড দিতে পারেন, কিন্তু আধার কার্ড যেহেতু জালি হয় ওইটা কিন্তু ভেরিফাই করতে পারে
সুপ্রিম কোর্ট
একদম সুপ্রিম কোর্টে সুপ্রিম
ইলেকশন কমিশন। পুরোটা বলুন,
আরে অদ্ভুত সব
সুপ্রিম কোর্ট এটাও
পুরোটা বলুন,
কথা বলছে।
বলেছে যদি দেখা যায় যদি প্রসেসে গন্ডগোল আছে পুরো প্রক্রিয়া বাতিল করে দিতে পারে।
পুরোটা বলুন, একদম একদম আমি তো হ্যাঁ হ্যাঁ হয়তো স্বাভাবিক।
এক্স্যাক্টলি।
বিহারের ভোটার তালিকায়, খসড়া তালিকায় এক লক্ষ সাতাশি হাজারের নাম রয়েছে, যাদের একাধিক জায়গায় নাম আছে, কি করে রইল? নির্বাচন কমিশন তাহলে করছেটা কি?
আচ্ছা আমি একটু বলি,
মানে নির্বাচন কমিশন বিজেপির ফেভারে দাঁড়িয়ে প্রভাবিত হয়ে তা তার ভুতুরে ভোটার বাদ দেওয়ার জন্য সে
দাদা, এটা আপনাদের ভুল ধারণা।
আজকে আজকে
আসলে
ব্রহ্মদৈত্য শাকচুন্নি
কংগ্রেস কংগ্রেসের কংগ্রেসের
আসলে রাজ্য
ঢুকিয়ে দেবে।
আরে
নির্বাচন কমিশনের সেই
আমাদের আপত্তি এখানে,
আরে অভ্র দাঁড়া অভ্র, কংগ্রেসের রাহুল
যেই ভোট কাকু ছিল সে
আমাদের
গান্ধী আজকে অভিযোগ
তো তৃণমূলের রিক্রুটার
আপত্তি এখানে,
তুলেছেন।
ছিল, সেই জন্য আপনাদের মনে হয়।
আমাদের আপত্তিটা এখানে।
আমার বক্তব্য হচ্ছে এই বক্তব্যগুলো একদম, এই বক্তব্যগুলো সুপ্রিম কোর্টে কি বলার সময় কোথায় ছিলেন আপনারা?
অভ্র উত্তর দেবে, অভ্র উত্তর দেবে। সুমন সুমন রায়চৌধুরী সুমন রায়চৌধুরী
আজকেই মাননীয় বিরোধী দলনেতা লোকসভার যে সাংবাদিক সম্মেলনটা করেছেন, সেখানে উনি একটা অভিযোগ তুলেছেন যে কি কি প্রক্রিয়ায় টার্গেটেড ভোটার ডিলিটেড হচ্ছে। এক হচ্ছে automatic filing of online E C forms. দুই, না জানেন না, জানে, হ্যাঁ,
সেগুলো সব জানি আমরা, অবশ্যই জানি। রাহুল গান্ধী বলতে জানি না।
আপনি বসে আছেন, আমি ভাবছি, হ্যাঁ আপনি জানেন না।
হ্যাঁ বলুন।
রাজ্যের বাইরের মোবাইল নাম্বার ব্যবহার করা হচ্ছে, পার্টিকুলার কিছু কিছু রাজনৈতিক দলের ভোট পকেট যেগুলো আছে সেগুলোকে টার্গেট করা হচ্ছে।
এক্স্যাক্টলি অভিযোগ তুলেছেন।
অভিযোগ তুলেছে না, প্রমাণ সহ অভিযোগ তুলেছে। বিষয়টা হচ্ছে এসআইআর বা মৃত ভোটার ডিলিট, যারা চলে গেছে লেফট ভোটার, তাদের নাম ভোটার তালিকা থেকে সরে যাক, তাতে কোনো আপত্তি নেই। আমি তো আমার একটু আগে বক্তব্যেও বললাম যে যারা ভোটার নয়, যারা জীবিত নয়, যারা ওই জায়গায় থাকেন না, তাদের নাম ভোট সেই জায়গার ভোটার লিস্ট থেকে ডিলিটেড হবে, তাতে কোনো অসুবিধা নেই। এসআইআর আগেও হয়েছে। কিন্তু যে প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে ভারতীয় জনতা পার্টি নিজের শাখা সংগঠনে কনভার্ট করে এই এরিয়া ওয়াইজ ভোটার টার্গেট করে বিভিন্ন রাজনৈতিক দলের ভোট পকেটগুলোকে টার্গেট করছে, অমুক বিধানসভায় কেন্দ্রে ষোলো হাজার ভোটার ডিলিটেড, আপনি গিয়ে সার্ভে করান, আপনি তো এত বড় একটা সংবাদ মাধ্যম, আপনি সার্ভে করান, শিওর দেখবেন
সজল উত্তর দেবে,
আমি আমি
ওখানে অন্য রাজনৈতিক দলের
সজল উত্তর দেবে,
আমি আমি আমি
ভোটাররা রয়েছে।
সজল।
আমি একটুখানি বলি। প্রথম কথা হচ্ছে দু হাজার দুই সালের এসআইআর করতে দু হাজার চার সাল হয়ে গিয়েছিল। তখনকার পৃথিবী আর আজকের ডিজিটাল ওয়ার্ল্ডে।